এটা প্রমাণ করতে গেলে সেটা আদালত পর্যন্ত আপনাকে যেতে হবে, আপনাকে কারাগারে যেতে হবে, দুই চার পাঁচ দশ দিন আপনাকে হাজতও খাটা লাগতে পারে। তো সেই জায়গা থেকে আমাদের যে দাবি সেটা হচ্ছে সারা দেশের পেশাদার সাংবাদিকদের তালিকা প্রণয়ন করা। এই দেশ গঠনের চুয়ান্ন বছর সম্ভব হয়নি। এদেশের মৎস্যজীবী জেলেদের তালিকা রয়েছে, এদেশের কৃষকদের তালিকা রয়েছে, এদেশের মুক্তিযোদ্ধাদের তালিকা রয়েছে, এদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের একবার ছেলেমেয়ের পর্যন্ত তালিকা রয়েছে পেনশন রেশনের জন্য, তাদের তালিকাও সরকারের কাছে আছে। গরু ছাগলের তালিকা রয়েছে, যেটি সাবেক প্রেস কাউন্সিলের মহা চেয়ারম্যান বিচারপতি মমতাজ উদ্দিন আহমেদ বলেছিলেন আমাদের একটি আয়োজনে এসে যে এদেশের গরু ছাগলের পশু প্রাণীর তালিকাও পশু প্রাণী সম্পদ মন্ত্রণালয় রয়েছে, কিন্তু সাংবাদিকদের তালিকা সরকারের কাছে বা রাষ্ট্রের কাছে নেই। এটা কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়। তো আমরা এই দাবি তুলে তেরো বছর ধরে কাজ করে আসছিলাম, কিন্তু এই দাবির সাথে রুট লেভেলের সাংবাদিকদের, তৃণমূল পর্যায়ের সকল সাংবাদিকদের একাত্মতা ঘোষণা করতে হবে। তাই এটা প্রমাণ করতে গেলে সেটা আদালত পর্যন্ত আপনাকে যেতে হবে, আপনাকে কারাগারে যেতে হবে, দুই চার পাঁচ দশ দিন আপনাকে হাজতও খাটা লাগতে পারে। তো সেই জায়গা থেকে আমাদের যে দাবি সেটা হচ্ছে সারা দেশের পেশাদার সাংবাদিকদের তালিকা প্রণয়ন করা। এই দেশ গঠনের চুয়ান্ন বছর সম্ভব হয়নি। এদেশের মৎস্যজীবী জেলেদের তালিকা রয়েছে, এদেশের কৃষকদের তালিকা রয়েছে, এদেশের মুক্তিযোদ্ধাদের তালিকা রয়েছে, এদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের একবার ছেলেমেয়ের পর্যন্ত তালিকা রয়েছে পেনশন রেশনের জন্য, তাদের তালিকাও সরকারের কাছে আছে। গরু ছাগলের তালিকা রয়েছে, যেটি সাবেক প্রেস কাউন্সিলের মহা চেয়ারম্যান বিচারপতি মমতাজ উদ্দিন আহমেদ বলেছিলেন আমাদের একটি আয়োজনে এসে যে এদেশের গরু ছাগলের পশু প্রাণীর তালিকাও পশু প্রাণী সম্পদ মন্ত্রণালয় রয়েছে, কিন্তু সাংবাদিকদের তালিকা সরকারের কাছে বা রাষ্ট্রের কাছে নেই। এটা কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়। তো আমরা এই দাবি তুলে তেরো বছর ধরে কাজ করে আসছিলাম, কিন্তু এই দাবির সাথে রুট লেভেলের সাংবাদিকদের, তৃণমূল পর্যায়ের সকল সাংবাদিকদের একাত্মতা ঘোষণা করতে হবে।